আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোবাইল দিয়ে রেকর্ড করা এমন একটা সাধারণ ভিডিওতে আপনি চাইলে সিম্পল একটা এডিট করার মাধ্যমে এরকম সিনেমাটিক লুক দিতে পারেন। তো চলুন আমরা সেটা শিখে আসি। শেখার মানসিকতা নিয়ে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে আপনি এই ভিডিও থেকে কিছু শিখতে পারবেন।
প্রথমেই সবার পরিচিত capcut অ্যাপটা ওপেন করে নিন। এরপর নিউ প্রজেক্ট আইকনটাতে ক্লিক করে নতুন একটা প্রজেক্ট ওপেন করে নিন। যে ভিডিওটা নিয়ে কাজ করতে চাচ্ছেন সেটাকে সিলেক্ট করে অ্যাড করে নিন। যেহেতু এই ভিডিওটা মোবাইল দিয়ে রেকর্ড করা, তো আমরা প্রথমে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড ব্লার করব, অর্থাৎ ডিএসএলআর লুক দেওয়ার জন্য ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে হবে। তো এই জন্য আমাদেরকে প্রথমত নিচের ইফেক্ট অপশানটায় ক্লিক করতে হবে। ইফেক্ট অপশানটায় ক্লিক করার পর ভিডিও ইফেক্ট অপশানটা সিলেক্ট করতে হবে। এরপর এখান থেকে আমরা লেন্স অপশানে যাব। লেন্স অপশানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন স্পট ব্লার নামে একটা অপশান রয়েছে, সেটা আমরা চুজ করে নিব। একটু খোঁজাখুঁজি করে নিলে স্পট ব্লার অপশানটা আপনি পেয়ে যাবেন। স্পট ব্লার অপশানটা খুঁজে পাওয়ার পর সেটাকে সিলেক্ট করুন। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে ভিডিওর ব্যাকগ্রাউন্ড অনেকটা ব্লার হয়ে গিয়েছে। এখন এটাকে আমরা প্রয়োজন অনুযায়ী কাস্টমাইজ করে নিব। এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেঞ্জটা পারফেক্টলি ঠিক করা, অর্থাৎ আপনার ফোকাসিংটা কোন জায়গায় থাকবে সেটা পারফেক্টলি কাস্টমাইজ করে নেবেন আপনার ভিডিওর ধরন অনুযায়ী। রেঞ্জটা প্রপারলি কাস্টমাইজ করা শেষে আমরা গ্লোটা কমিয়ে বাড়িয়ে নিব ভিডিওর ধরন অনুযায়ী। ব্যাকগ্রাউন্ডের অবস্থা বিবেচনা করে আপনি এখান থেকে চাইলে কালারটাও কম বেশ করতে পারেন, যেটা আপনার ভিডিওর আউটলুক অনেক ভালো দেখাতে সাহায্য করবে। এখানকার এই ইন্টেন্সিটি অপশানটা হচ্ছে ব্লারের অপাসিটি কমানো বাড়ানো আর কি। এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করে নেবেন এটাকে। ভিডিও অনুযায়ী কিছুটা কাস্টমাইজ করা শেষে আমরা এই ব্লারের অপশানটা পুরোপুরি লেয়ারটাই করে দিব। এই সিম্পল কাজটা কমপ্লিট হওয়ার পরে দেখা যাচ্ছে যে ভিডিওতে একটা সিনেমাটিক লুক এসেছে। এখন আমরা এই ভিডিওটার colour grading করব। colour grading করার জন্য আমরা নিচে থেকে অ্যাডজাস্ট অপশানটা খুঁজে নিব। অ্যাডজাস্ট অপশানটা খুঁজে নেওয়ার পর এটাকে আমরা colour grading করব। তো কালার গ্রেডিংয়ের শুরুতে আমরা কন্ট্রাস্ট একটু কমিয়ে নিলাম। এরপর আমরা হাইলাইটসটা চেষ্টা করব একদম সম্পূর্ণ কমিয়ে দেওয়ার জন্য। এরপর শ্যাডো হালকা একটু বাড়িয়ে দিব। এরপর শার্পনেসটা আমরা চেষ্টা করব মাঝামাঝি রাখার জন্য, যাতে ভিডিও শার্পনেস বা ফোকাসিংটা ভালো থাকে। এরপর এইচএসএল থেকে আমরা কালারের কাজ করব। যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা সবুজ, সেজন্য আমরা আগে সবুজ কালারটা সিলেক্ট করব এবং সেটার হিউটা একটু কমিয়ে দিব এবং স্যাচুরেশনটা একটু কমিয়ে দিব। ব্যাকগ্রাউন্ড ব্লার এবং colour grading করা শেষে আমরা চেষ্টা করব একদম হাই রেজুলেশনে মোবাইলের ক্যাপাসিটি অনুযায়ী সর্বোচ্চ দিয়ে এটাকে এক্সপোর্ট করার। পাশাপাশি রাখলে দেখতে পাচ্ছেন এই সিম্পল এডিট করার মাধ্যমে ভিডিওতে কতটা পরিবর্তন এসেছে।
এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখেছেন বলে মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও সম্পর্কিত কোনো মতামত থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।